আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন একটি দুর্দান্ত প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের অটো ব্রুডার সিস্টেম। এই হচ্ছে আমাদের অটোটা। এটার ভিতরে এটা হচ্ছে একটা বোর্ড, বোর্ডের ভিতরে একটা রিলে আছে, আমরা ইউনিক ভাবে তৈরি করছি। এটার মধ্যে হোল্ডার, যে হোল্ডার গুলো দেওয়া আছে এগুলো সিরামিকের হোল্ডার। আর এটা এমন সিস্টেম করে দিয়েছি আমরা লাইট লাগাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বোর্ডিং লাইট আর একটা অটো লাইট। অর্থাৎ আপনি যখন এটা এই বুটেরটার নিচে আপনি 500 থেকে 700 মুরগি, আর মুরগি যে পরিমাণ দিতে পারবেন তার 3 গুণ কয়েল পাখি দিতে পারবেন। এটা আমাদের এই বুটারটার মধ্যে। আর আমাদের এই বুটারটা এমন ইউনিকের তৈরি করা হয়েছে, এমন ডিজাইনে, এটা অটো বুটার সিস্টেম। এটার ভিতরে অনেকগুলো মেশিনারি দিয়ে আমরা এটাকে অটো বুটার তৈরি করছি। অটো বুটার তৈরি করছি। এটা হচ্ছে আমাদের অটো বুটার সিস্টেমের বোর্ডটা। এই বোর্ডটার ভিতরে একটা রিলে আছে, একটা সেন্সর আছে। এই সেন্সরের মধ্যে আপনি যে পরিমাণ তাপ এখানে সেট করে দিবেন, এই পরিমাণ তাপ, এর অতিরিক্ত তাপ হলে আমাদের এখানে যে লাইটিং সিস্টেম গুলো আছে, আমাদের এখানে লাইটের যে একটা 1 2 3 4টা সিরামিকের হোল্ডার আছে, এই হোল্ডার গুলোতে আপনার 200 ওয়াট থেকে এখানে সিরামিকের হোল্ডার দিচ্ছি। সিরামিকের হোল্ডার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি অনেকক্ষণ লাইট গুলো জ্বলে, আর প্লাস্টিকের হোল্ডার দিলে প্লাস্টিক হোল্ডার গুলো গলে যায়, নষ্ট হয়ে যায়, কয়েকদিন পর পর চেঞ্জ করা লাগে। আর আমরা সিরামিকের হোল্ডার দেওয়ার কারণ হচ্ছে এটা তাপের কারণে এটা কখনোই নষ্ট হবে না, এই জন্য আমরা এখানে চারটা সিরামিকের হোল্ডার দিচ্ছি। এর এখন আপনি 200 ওয়াটের লাইট, 200 ওয়াটের লাইট এগুলো ব্যবহার করতে পারবেন। এখানে আপনি যে তাপটা সেট করে দিবেন, এই তাপের যখন অতিরিক্ত হয়ে যাবে তখন আমাদের মিটারে যখন এই তাপের অতিরিক্ত মিটার হিট উঠে যাবে তখন অটোমেটিক ভাবে এগুলো বন্ধ হয়ে যাবে। আর এগুলো বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে লাইট এটা জ্বলে উঠবে। আর যখন খামার পুরোপুরি অন্ধকার হয়ে যায় তখন আপনার খামার পুরোপুরি অন্ধকার হয়ে গেলে মুরগি অথবা কোয়েল পাখি এগুলো একটু চেঁচামেচি করে, খাওয়া দাওয়া খায় না ঠিক মতনে অন্ধকারে রাত্রে। আর যখন আপনার এই হিটিং লাইট গুলো বন্ধ হয়ে যাবে তখন আমাদের অটো লাইট গুলো চালু হয়ে যাবে। আর অটো লাইট চালু আমরা দেখাইতেছি, যখন আমরা এটা হলো সেন্সর, এটা আপনি যখন লাইট সবগুলো জ্বালাবেন তখন এটা মাঝখান বরাবর বাঁধে রাখবেন। চারটা সিরামিকের হোল্ডার দেওয়া আছে, 1 2 3 4, আর একটা প্লাস্টিকের হোল্ডার দেওয়া আছে। সিরামিক হোল্ডার দেওয়ার কারণ হচ্ছে আমাদের আপনারা এখানে হিটিং লাইট গুলো লাগাবেন, এখানে 200 ওয়াট পর্যন্ত লাগাতে পারবেন। আর হিটিং লাইট এখানে সিরামিকের হোল্ডার দেওয়ার কারণ হচ্ছে যখন 200 ওয়াটের বাড়তিগুলো অনেকক্ষণ জ্বলবে তখন প্লাস্টিকের হোল্ডার দিলে এগুলা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলো সিরামিকের হোল্ডার দেওয়া হয়েছে এর জন্য যাতে করে এগুলো নষ্ট না হয়। আর এখানে প্লাস্টিক হোল্ডার দেওয়া হচ্ছে, অর্থাৎ এগুলা তাপ দিবে, আর যখন এগুলা অটোভাবে বন্ধ হয়ে যাবে তখন এটা জ্বলে উঠবে, তখন আপনার খামারে অতিরিক্ত লাইট আর জ্বালায় রাখার প্রয়োজন হবে না, এতে করে আপনাদের বিলটাও বেঁচে যাবে। যখন এই সেন্সরটা আপনারা মাঝখান বরাবর সেট করে দিবেন, যখন চতুর্পাশে লাইট জ্বলবে তখন এই সেন্সরটার মধ্যে যখন এই সেন্সরটার মধ্যে যখন তাপ পড়বে, আপনারা যে পরিমাণ তাপ ওইখানে সেট করে দিবেন, এর অতিরিক্ত তাপ হলে এটা বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা যে পরিমাণ তাপ সেট করে এই দেখেন এটা বন্ধ হওয়ার সাথে সাথে ওটা জ্বলে উঠছে, মানে এক সেকেন্ডও এটা লাইটগুলো অফ থাকে না, খামার অন্ধকার থাকবে না।
রাখবে না।
আর এই বুটাটা নিলে আপনার অতিরিক্ত লাইটের জ্বালায় রাখার প্রয়োজন হবে না। খামারের যখন আলো থাকবে তখন আপনাদের মুরগির বাচ্চা অথবা কয়েল পাখির বাচ্চা এগুলো রাতের বেলাও খাবার খেতে পারবে। তাদের বড় মানে বুড়ার প্রয়োজন হবে না, ছোট বুড়ার তাদের অল্প পরিমাণ কয়েল পাখি অথবা মুরগির বাচ্চা আছে, তারা আমাদের কাছে ছোটগুলো নিতে পারবেন। আমাদের ছোটগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা মাত্র একটা লাইট সিস্টেম, এটা স্টিল, এটা কখনোই হিটে নষ্ট হবে না, গরম হবে না। তারপরে এটা আপনারা এখানে তার দিয়ে লটকে রাখতে পারবেন অথবা রশি দিয়ে যে কোনো আপনাদের ইচ্ছা মতো লটকে রাখতে পারবেন। এটাকেও আপনারা অটো পাবেন, সেট করে নিতে পারবেন আমাদের মাঝে। এইরকম একটা বোর্ড সিস্টেম পাই যাবেন আপনারা। আর যদি এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যার চাহিদা অনুযায়ী বা যে পরিমাণ লাগে, যেরকম লাগে আমাদেরকে বললে আমরা এরকম বানাইতে পারবো। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টকে। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিই। যদি অটো ছোট বুটার সিস্টেমগুলো নেন, এটা থেকে আপনারা 70 থেকে 90টা মুরগির বাচ্চা এখানে আপনারা ব্রুডার করতে পারবেন। আর এটার মধ্যে শুধু লাইট লাগাই দিবেন, এটা সারাক্ষণ জ্বলবে। আর যদি আমাদের থেকে এরকম অটো সিস্টেম করে নেন, তাহলে এটা হিট বাড়ি দেওয়ার পরে হিট যখন একটু যা হিট এখানে সেট করে দিবেন, এর অতিরিক্ত যখন হিট হয়ে যাবে আমাদের অটো বড় মেশিনটার মতন, তখন এটা অটোমেটিক্যালি হিটিং লাইট বন্ধ হয়ে যায়, এক্সট্রা যে আপনারা লাইট লাগাবেন ওটা চালু হয়ে যাবে। এই সিস্টেম করে নিতে পারবেন। আর যদি আপনারা বলেন না শুধু এটা নেবেন, এটা অল্প খরচে আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনি যখন অর্ডার কনফার্ম করবেন তখন ডেলিভারি চার্জটা দিবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে বুঝে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। যার যে পরিমাণ যা কিছু লাগে, ইনকিউবেটর অথবা ইনকিউবেটরের সামগ্রী অথবা ইনকিউবেটরের যে ডিমের ট্রে অথবা যে ইনকিউবেটরের লোয়ার স্ট্যান্ডগুলো আছে, ইনকিউবেটরের এভরিথিং, ইনকিউবেটর একটা বানাতে অথবা ইনকিউবেটর থেকে ডিম ফুটে বাচ্চা বাইর করে বাচ্চা বোর্ডিং পর্যন্ত যা কিছু প্রয়োজন এগুলো আমাদের কাছে পাবেন। আমাদের স্টকে সবসময় এগুলো অ্যাভেলেবেল থাকে। সকলেই নিজেদের খামার দিকে লক্ষ্য রাখবেন, নিজের দিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ।